কর্মস্থলে মৃত্যু হল নানুরের এক সিআরপিএফ জওয়ানের, যথাযথ মর্যাদায় শেষকৃত্য। আবারও মৃত্যু হল নানুরের এক সিআরপিএফ জওয়ানের। বনগ্রামের বাসিন্দা বছর আটান্নর মহাদেব ঘোষ হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন কর্মস্থলেই। উল্লেখ্য, বর্তমানে তিনি কর্মরত ছিলেন ঝাড়খণ্ডে, আর সেখানে হৃদরোগে আক্রান্ত হলে তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় জামশেদপুরের একটি হাসপাতালে। সেখানেই প্রয়াত হন তিনি। আর কফিনবন্দি পার্থিব দেহ নিয়ে আসা হয় নানুরের বনগ্রামে। যথাযথ মর্যাদায় শেষ শ্রদ্ধা জানানো হয় সিআরপিএফ এর পক্ষ থেকে। শ্রদ্ধা জানান গ্রামবাসীরাও। সম্প্রতি নানুর ব্লক এলাকার কিন্নাহারের বাসিন্দা সিআরপিএফ জওয়ান সোমনাথ চ্যাটার্জির অকাল প্রয়াণের পর ফের নানুর এলাকারই মহাদেব ঘোষের এই মৃত্যুতে কার্যত শোকস্তব্ধ সংশ্লিষ্ট এলাকাবাসী। নানুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট।
জেঠু, একবার চোখ খুলে দেখো জেঠু, তোমার কত সম্মান জেঠু গো। জেঠু, একবার চোখ খুলে দেখো, তোমার কত সম্মান গো। এত সম্মান কেউ পায় না গো। জেঠু গো, একবার চোখ খুলে তাকাও জেঠু গো। কোথায় চলে গেলে জেঠু গো? আমাদেরকে ছেড়ে চলে গেলে জেঠু গো। দিদি কই? দিদি। জেঠু, তুমি শান্তি পেও জেঠু। সারা জীবন কষ্ট করে গেলে জেঠু, সুখ কবে করবে জেঠু গো?
এ চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এ চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
আমাদের কি সর্বনাশ হলো রে?
সরে এসো। সরে আয়, সরে আয়, সরে এসো। হ্যাঁ, হ্যাঁ,
আমাকে ফোন করেছিল রে, তোকে ফোন করেছে রে।
হ্যাঁ।